আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। ভোরের সকালটা আমার কিভাবে কাটলো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো সকালে উঠে আমি অনেকটাই ভিডিও শ্যুট করেছি, কেন বলো তো, মানে শীতের সকালটাতে এত সুন্দর হয়, মানে সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তারপরে উঠে গেছে সোনামা, উঠে গেছে, আমি উঠে গেছি। তারপরে তোমাদের সঙ্গে একটু আমার সাইডে যে গাছগুলো লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে এদিকে দেখো আমি পালং শাকের দানা দিয়েছি, মানে যেটা পাই না কেন তাতেই কিছু না কিছু একটা দিয়ে দিই। কেন বলো তো বন্ধুরা, হয়ে থাকলে ভালো লাগে দেখতে, খেতে খাওয়ার থেকে বেশি দেখতে ভালো লাগে। তারপরে এদিকে সকালবেলা সোনামা দেখো দুটো সোনার কয়েন নিয়েছে, তার মধ্যে ওর মধ্যে আছে চকলেট, সেটা খেতে লেগে গেছে। তারপরে চা বানিয়ে নিয়েছি, তো আমি চা খাচ্ছি, তোমরা কে কে খাবে আমার সঙ্গে চলে এসো। সকালে চায়ের সঙ্গে দেখো এক মুচমুচি খাবার খেতে লেগে গেলাম। সোনামা আমাকে চকলেটটা দেখাচ্ছে, দুই মা ও মেয়ে দুজন মিলে খুবই আনন্দের সাথে খেয়ে নিলাম। আর শীতের সকালটা সত্যি বলছি, মানে যদি উঠতে পারি তো এত ভালো লাগে বলে বোঝানো যাবে না। তারপরে দেখো বেলা হতে না হতে পুকুর আজকের জাল হয়েছিল, সেই জালের মাছ শাশুড়ি মা পাঠিয়েছে, সেই মাছটা বাছা কোটা করে নিয়েছি। আর এই যে ভিডিওটা তোমরা দেখছো বন্ধুরা, ভিডিওটা প্রায় 2-3 দিন আগের ভিডিও, আমি এডিট করতে পারিনি বলে সেই জন্য ভিডিওটা পোস্ট করতে পারলাম না। তো রবিবার দেখে ভাবলাম না রবিবারে ভিডিওটা পোস্ট করে দিই, ভালো যা হোক না হোক আমি একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে ব্লগ। তো যাই হোক, তারপরে মাছটা সুন্দর মতন করে কেটে বেছে নিয়ে আমি বাড়ি চলে এলাম। বন্ধুরা আমি চলে এলাম। তো দেখো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ধনিয়া গাছ। তো ধনিয়া গাছটা আমি চুবড়ির মধ্যেই করেছি। আর এদিকে দেখো এই ফুলকপি দিয়ে আজকের মানে হচ্ছে লাইলেন টেক্কার মাছ এটাকে বলা হয়, তো সেই মাছের আজকে সুন্দর ঝোল বানাবো। তারপরে দেখো আমি কিছু বিনস তুলে নিলাম। আর এদিকে দেখো টমেটো গাছে কিন্তু টমেটো ধরেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি টমেটো খেতে পারিনি। তারপরে একটু ধনিয়া পাতা নিলাম আর দুটো ফুলকপি নিয়েছি, নিয়ে চলে এসেছি। সোনামা আমাকে বলছিল মা আমাকে দাও, আমি বললাম না তোমাকে দিলে হবে না। তো দেখো বন্ধুরা আজকের আমি এটা দিয়ে সুন্দর একটা ঝোল বানাবো। তো তার জন্য আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমি হচ্ছে ফুলকপিটা কাটবো, ফুলকপিটা কেটে নিয়ে আজকে সুন্দর করে মাছের ঝোল বানাবো পাতলা। বাইরে চুলে রান্না করতে খুবই ভালো লাগে, রান্নাঘরে ঢুকলে যেন কিরকম অন্ধকার অন্ধকার লাগে। আর এদিকে দেখো ফুলকপিটা অনেক কমে গেছে, কেন সোনামা অনেকটা চুরি করে কামড়ে কামড়ে খেয়ে নিয়েছে। একদিন একটা শর্ট ভিডিও আমি দেবো ফুলকপি, সোনামা ফুলকপি খেতে কতটা পছন্দ করে সেটা শর্ট ভিডিও দেবো। তো বন্ধুরা, আমি ভালো মতন করে কষিয়ে নিয়েছি, নিয়ে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর খুলে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। তো আমি এবছরে মাত্র দুবার ফুলকপি খেলাম, এক হলো আমি কিনে খেয়েছিলাম, আর এক হলো আমার গাছের। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। Tata, bye bye.